আসসালামু আলাইকুম। আমি স্বাস্থ্য বিষয়ে পরামর্শ চ্যানেল থেকে বলছি। আজকের আলোচনার বিষয় ডাবল চিন বা চিবুকের নিচে জমে থাকা অতিরিক্ত চর্বি। দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর থেকে নাকি গ্রাম থেকে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এবং মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। ডাবল চিন বা চিবুকের নিচে চর্বি জমে যাওয়া অনেকের জন্য বিরক্তিকর একটি সমস্যা। এটি শুধু চেহারার সৌন্দর্য নষ্ট করে না, বরং আত্মবিশ্বাসকেও কমিয়ে দেয়। কেন হয় ডাবল চিন? অতিরিক্ত ওজন বা স্থূলতা, জেনেটিক কারণ, শরীরের ভঙ্গি সঠিক না হওয়া, বার্ধক্যজনিত কারণে চামড়ার ঢিলে হওয়া। কিভাবে কমানো যায়? এক্সারসাইজ: জিহ্বা ছাদের দিকে চেপে ধরে গলা টাইট করার ব্যায়াম, চিবুক উঁচু করে ও এবং ই উচ্চারণ করার অনুশীলন। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট এই ব্যায়াম করলে উপকার পাওয়া যায়। ডায়েট কন্ট্রোল: অতিরিক্ত তেল, চর্বি, ফাস্টফুড এড়িয়ে চলা, বেশি পানি পান করা, সবজি ও ফলমূল খাওয়া। লাইফস্টাইল: সঠিক ভঙ্গিতে বসা ও দাঁড়ানো, নিয়মিত ব্যায়াম ও ওজন নিয়ন্ত্রণ। Medical treatment: double chin removal treatment, liposuction বা ইনজেকশন থেরাপি অনেক দেশে প্রচলিত। বাংলাদেশেও এখন বিশেষজ্ঞ ডাক্তাররা এ ধরনের ট্রিটমেন্ট করছেন। মনে রাখবেন, হঠাৎ চমকপ্রদ পরিবর্তন চাইলে চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। তবে স্বাভাবিক ও নিরাপদ উপায় হল ডায়েট, ব্যায়াম ও স্বাস্থ্যকর জীবনধারা। শেষে বলবো, নিজের শরীরকে ভালোবাসুন। ডাবল চিন থাকলেও আত্মবিশ্বাস ধরে রাখুন। নিয়ম মেনে চললে ধীরে ধীরে সমাধান সম্ভব। দর্শক, আজকের ভিডিও থেকে যদি কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে আমাদের YouTube, Facebook, Instagram, TikTok channel স্বাস্থ্য বিষয়ে পরামর্শে যুক্ত থাকুন। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে লিখে জানাবেন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব।